এই 60 লাখ টাকা যদি ইলিয়াস প্রমাণ করতে না পারে, আমি অভিশাপ দিলাম, ও যেন এর প্রভাব যেন ওর পরিবারের উপর পড়ে। ভাই, আমার সংখ্যা 2.5 জন, তো তুমি ইলিয়াসের কি মিয়া? পুলিশ একটু ভয় দেখাচ্ছে, দেশ ছেড়ে পালায় চলে গেছো। আপনি এটা কেন প্রত্যাশা করেন যে আপনার কথা মতো সবাই চলবে?
বাস।
আপনার চাকর নাকি আমরা? এই যে একটা এত বড় মিথ্যাচারিতা করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন মিয়া? কেন পোস্ট ডিলিট করছেন? কত বড় জুলুমবাজ এগুলো। সব মানুষ খারাপ, ইলিয়াস একা ভালো। আপনি যে এই যে বেইজ্জতি করার উদ্দেশ্যে
बस बस बस, रोको बेटा रोको, अब हम बता दिए कि असलियत क्या है। একটা কথা কিন্তু সত্য, এই দেশে কোথায় কতজন রয়ের এজেন্ট আছে বা ভারতের দালাল আছে, এই তথ্যের সবচেয়ে বড় সরবরাহকারী কিন্তু আমাদের অনলাইন গুরু পিনাকিদা, শ্রদ্ধেয় শ্রী পিনাকিদা, আর হচ্ছে সাংবাদিক ইলিয়াস ভাই। মানে রয়ের আরেকজনও আছে আমাদের কনক সরোয়ার ভাই। তাদের কাছে মোটামুটি কে কার এজেন্ট, কে কার সাথে কোথায় গোপনে মিটিং করে, অনেক বড় সাংবাদিক, তাদের কাছে অনেক তথ্য আছে। তবে ঝামেলা পাকাচ্ছে যখন তাদের মতের বিরুদ্ধে কিছু যায়, এটা কিন্তু সত্য। পিনাকিদা, ইলিয়াস ভাই এবং কনক সারোয়ার, কনক সারোয়ার ভাই একটু হালকা কুল মুডে থাকেন, তবে সাংবাদিক ইলিয়াস তিনি মাথা গরম সাংবাদিক, এটা সবার কাছে পরিচিত। আর পিনাকিদা হচ্ছে জয় বাংলা করা সাংবাদিক। হ্যাঁ, ও গানটা চাকবুম চাকবুম এই গানটানো শোনায়। এখন ঝামেলা হচ্ছে কি, 5ই আগস্টের পর থেকে আপনি শুধু দেখছেন যে ভাঙন ভাঙন ভাঙন। আর ফাইনালি এই তারেক রহমান একসময় ভিপি নুরের খুবই কাছের মানুষ, তিনি এখন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদার যৌথ আক্রমণে কিন্তু পড়ে গেছেন। কেন পড়ছেন? তার গতকালকে যে বক্তব্য তিনি দিয়েছেন বা প্রথমে যে অংশটা শুনছেন, তার অভিশাপ তিনি দিছেন সাংবাদিক ইলিয়াসের বউ বাচ্চাদেরকে। কেন? সাংবাদিক ইলিয়াস তার বিরুদ্ধে প্রচণ্ড মিথ্যাচার করেন, আর পিনাকির বিরুদ্ধে অভিযোগ যে দাদা চান যে ওনার সিদ্ধান্ত মতো এই আমজনতা পার্টি চলতে হবে। এমনকি তিনি যথেষ্ট ঘেটু করেন, তিনি সবাই ঘেটু বলেন। তো তারেকের বক্তব্য হচ্ছে ঘেটু কোনটা? মাঝখানে সিপিবির অফিসে হামলা চালানোর জন্য কিন্তু পিনাকিদার নির্দেশ দিছিল। 32 ভাঙ্গার পর পর একটা খেলা জমছিল। তো সেই খেলায় সিপিবি, প্রথম আলো অনেক কিন্তু চেষ্টা করছে, কিন্তু আসলে তারা সফল হয় নাই সরকারের শক্ত অবস্থানের কারণে, এবং সেনাবাহিনীও এখানে যথেষ্ট সাপোর্ট করছে। তো সিপিবি রে বলছে যে তারেক তোমাদের অফিস ভাঙতে আসে, আবার তারেক রে বলছে যে তোমরা দিয়ে সিপিবির অফিস ভাঙো, মানে একটা ঘেটু করতে চাইছে, চাকবুম চাকবুম। কিন্তু তারেক সচেতন ছেলে, সে সেই চাকবুম চাকবুমে পা দেয় নাই। এখন কেন হঠাৎ করে এই দ্বন্দ্ব? দ্বন্দ্বের মেইন বিষয়টা হচ্ছে তারেক ইদানিং সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যথেষ্ট সমালোচনা করেন, ইভেন কড়া ভাষায় করেন, যে ভাষায় তারা করে অভ্যস্ত। তো বিএনপির পক্ষেও বিভিন্ন সময় শক্ত বক্তব্য দেন। আবার সাংবাদিক ইলিয়াস বা পিনাকিদা পছন্দ করেন না এমন অনেক মানুষের পক্ষে আবার তারেকের অবস্থান আছে তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে। এগুলা সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির পছন্দ না, অভিযোগ তারেকের। বাস্তবে কিন্তু এরকমই। আমিও যতদূর দেখছি আর কি, যে এখন হচ্ছে কি, কে বেশি ক্ষমতা খাটাবে, কে কারে কার শিষ্য বানাবে, কার কথায় কে চলবে, সরকার হোক, আমজনতা হোক, পাবলিক ক্যারেক্টার হোক, ফেস ফিগার হোক, কথার বাহিরে কিন্তু গেলেই জয় বাংলা একটা পরিকল্পনা থাকে, নির্দেশনা থাকে, চাকবুম চাকবুম করার জিয়াফতের আয়োজনের ঘোষণা থাকে। আর সাংবাদিক ইলিয়াস ভাই, তিনি তো আরো হাইপার মোডে যান। তো এই যে ভারত র এই খেলাটা এত বাংলাদেশের মানুষ জানতো না, তবে আগেও একটু ছিল যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, আমাদের আসিফ নজরুল স্যার বলছিলেন। এখন তিনি ক্ষমতায় বসে আসলে কতজন ভারতীয়কে পাইছেন সরকারের মধ্যে, বা বিভিন্ন সময় শুনতাম যে ভারত কর্তৃক একদম আমাদের সব পরিবেষ্টিত, মানে প্রশাসনের ভিতরে, এখনো আসলে এগুলা কি পাইছেন, তাদেরকে কেন বহিষ্কার করা হচ্ছে না, এটাও আমরা বুঝি না। তো এখানে সাংবাদিক ইলিয়াস পিনাকি, তারেক রহমান, তারেক, তারপর হচ্ছে যে ভিপি নূর, দেখেন ভিপি নূরও কিন্তু ধরছে। তো সকল কিছু মিলাইয়া মূল সমস্যাটা অন্য কোথাও না, মূল সমস্যাটা হচ্ছে সবার মধ্যে একজন একজন শেখ হাসিনা বসবাস করেন। এই কথাটা কেন বললাম? শেখ হাসিনার প্রধান সমস্যা কি ছিল? তিনি যেটা বলবেন সেটাই আইন, সেটাই মানতে হবে, রাষ্ট্রে এটাই চলবে, কোরআন হাদিসের দরকার নাই ছিল। কিন্তু ভাস্কর্য নিয়ে কথা বলা ভাই কত ধমক খাইছি, এখন বলছি যে ভাই রাগ করতে পারেন, কিন্তু ভাস্কর্য আর মূর্তি একই জিনিস, এটা উচিত না, এটা দিয়ে বঙ্গবন্ধুর ভালোবাসা হয় না। ধমক খাইছি, বহুত ফোন আসছে, কিন্তু এটা হালালের জন্য বহুত হুজুর টুজুর ওয়াজ করানো শুরু করছে। এই যে এক গোয়াইরামিপনা ছিল, এটার কারণে এই অবস্থা হয়েছে। তো এখনো যেটা হচ্ছে, সাংবাদিক ইলিয়াস বলেন, পিনাকিদা বলেন, কনক সরোয়ার বলেন, ভিপি নূর বলেন, তারেক বলেন, আরো যারা আছেন, জ্যাকব মিল্টন বলেন, এই যে আরো যে বড় বড় সাংবাদিকরা আছেন, তো প্রত্যেকের মধ্যে দেখবেন যে লাগালাগি চলতেছে। সকালে বিকালে এ হেরে দই, হে হেরে দই, এরে হে রয়ের এজেন্ট বানায়, এরে হে বানায়, এই যে আব্দুল নূর তুষার নিরি আবার চলতেছে, মানে মতের বিরুদ্ধে গেলে ভারতের এজেন্ট টেজেন্ট বানায়। এই খেলাটার মেইন হচ্ছে ক্ষমতা, যে আপনি আমার মতের বিরুদ্ধে চলতে পারবেন না, চললেই খবর আছে। এগুলা বন্ধ হওয়া উচিত। এগুলাতে মানুষের কাছে কি হচ্ছে, দীর্ঘদিন যাবৎ তারা যে শ্রদ্ধার জায়গাটা পাইছিল মিনিমাম লেভেলে, এখন দেখেন বিএনপি প্রতিদিন পিনাকিদারে মাল্লু বলে গালি দেয়, সাংবাদিক ইলিয়াসরও গালি দেয়। কেন গালি দেয়? কারণ এখন তাদের দলের বিরুদ্ধে তারা অবস্থান নিছে। তো এগুলা হচ্ছে কি, নিজেদের মধ্যে এক ধরনের অসম্মানের প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেছে, অভিশাপের প্রতিযোগিতা শুরু হয়েছে। এটা কারোর জন্যই ভালো না। ভালো থাকুন।